মেয়েটা তার বাবাকে হত্যা করেছে, তাই স্পষ্ট প্রমাণিত, আমরা সবাই দেখেছি। আর এ সাক্ষী সে নিজেই, সে নিজেই তা দেখিয়েছে কত নির্মমভাবে সে হত্যা করেছে, এবং তার মুখের আনন্দিত চেহারা আমরা সবাই দেখেছি হত্যাযজ্ঞের পরে। মেয়েটা হত্যা করার সময় একটি দাবি করে যে তার বাবা তার সাথে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে তাকে। তা প্রমাণিত নয় এখনো। আমি জানি না এখন পর্যন্ত কোনো নিউজ চ্যানেলের মেডিকেল কোনো রিপোর্ট অথবা কোনো তদন্তকারী তদন্ত শেষ করে একটা নির্দিষ্ট এর হ্যাঁ অথবা না, মেয়েটার দাবি সত্য অথবা মিথ্যা বলে এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। কিন্তু মেয়েটা তার বাবাকে হত্যা করেছে তা প্রমাণিত, আর এই প্রমাণের জন্য সে নিজেই তার সাক্ষী, সে নিজেই তার নির্মমতা দেখিয়েছে পুরো পৃথিবীবাসীকে। এখন আমরা অনেকেই মেয়ের পক্ষে বাবার বিরুদ্ধে কথা বলছি। আমি বলছি না যে মেয়ে ভুল অথবা মেয়ে সঠিক, মেয়ে ভুল এটা আমি বলছি না, বাট মেয়েকে সঠিক বলতে হলে প্রমাণ থাকতে হবে। সে হত্যা করেছে এটা প্রমাণিত, নির্মমতা তার এটা সবার সামনে আসছে, কিন্তু সে যা দাবি করেছে এর পক্ষে এখন পর্যন্ত কোনো মেডিকেলি গভর্নমেন্টের পক্ষ থেকে, তদন্তকারীদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সত্যতা পাওয়া যায়নি। সো এমত অবস্থায় আমরা কি শুধু আন্দাজ করেই কথা বলবো? কারণ একটা মেয়ে তার নিজ বাবাকে নির্মমভাবে হত্যা করেছে, এই জন্য সে হত্যার সময় যা বলবে তা আমি প্রমাণ ছাড়া, এভিডেন্স ছাড়া কোনো কিছুই মানে আমি বলে ফেলবো, পক্ষপাতিত্ব করব। লোক, আমি বলছি না যে মেডিকেল রিপোর্ট আসার পরে মেয়ে ভুল প্রমাণ হবে বা মেয়ে সঠিক প্রমাণ হবে, আমি এটা বলছি না। হতে পারে, হতে পারে মেয়ে সঠিক, বাট আগে সঠিক প্রমাণিত হোক, তথ্যটা আসুক। আদারওয়াইজ এমন নির্মমতা, বর্বরতাকে কিভাবে আমরা ভালো বলতে পারি? এটা খুবই দুঃখজনক যে যে কাউকে যে যে কেউ যে কাউকে হত্যা করে বলবে যে ধর্ষণ করেছে। রাস্তার পাশে একজন ভদ্র মহিলা হাঁটবে, এরপর একজন পুরুষকে বলবে যে ও ও আমার ওড়না ধরে টান দিয়েছে, এই জন্য আমি ওকে গণপিটুনি দিয়ে দিছি। গত কিছু বছর আগে আমরা দেখেছি একজন মানুষকে চোর মনে করে গণপিটুনি দিয়ে মেরে ফেলছে। একজন বছর চোর, সবাই গণপিটুনি দিয়ে মেরে ফেলছে। তা একজনে বলবে এই জন্য কিছু হয়ে যাবে সবকিছু। আর পৃথিবীতে কি মানে কোনো কিছু এই মানে সেক্সুয়াল ইন্টিমেসির কি কোনো মানে কোনো মেডিকেল পরীক্ষা নাই? এগুলো কি বের করা খুব কঠিন যে কে কার সাথে মানে ইন্টিমেট হয়েছে বা হয় নাই? এগুলো তো মানে তদন্ত সাপেক্ষের কথা, তদন্ত হবে। আমি আবারও বলছি, আমি বলছি না যে মেয়ে ভুল অথবা ঠিক, হতে পারে সে সঠিক ঠিক হবে, বাট এটা প্রুফ হোক, তদন্ত হোক, পরীক্ষা নিরীক্ষা হোক, মেডিকেল রিপোর্ট আসুক। নিউজ চ্যানেলরা ওরা তো বলবে, অবশ্যই বলবে, যখন যে তথ্য আসতেছে ওরা তো বলছে। বাট আন্দাজের উপরে একটা হত্যাকারীকে কিভাবে আমরা প্রমোট করতে পারি? আন্দাজের উপরে there is evidence, সে হত্যা করেছে সেটা প্রমাণিত, বাট সে যে দাবি করেছে তার বাবার বিষয়ে সেটা এখনো প্রমাণিত না, আবার ভুলও প্রমাণ হয়নি, বাট প্রমাণিতও না।
আমরা একটু ওয়েট করি, অপেক্ষা করি। পৃথিবীটা এমনিতেই একটা বসবাস অযোগ্য জায়গা হয়ে যেতেছে, এটাকে আর বেশি বসবাস অযোগ্য না করি। একটু তথ্যের উপর ভিত্তি করে আমরা কথা বলি, আন্দাজে কাউকে ভালো, আন্দাজে কাউকে খারাপ না বলি আমরা। আমি আবার বলি, মেয়েটা হত্যা করেছে সেটা প্রমাণিত, আর সেটা সে নিজে পুরো পৃথিবীবাসীকে দেখিয়েছে তার নির্মমতা। আল্লাহর দিকে তাকিয়ে একটু তথ্যের উপর ভিত্তি করে কমপ্লিট জানার পর আমরা কারো বিষয়ে মন্তব্য করি। আমি মেয়ের বিষয়ে মন্তব্য করছি কেন? কারণ তার অপরাধ প্রমাণিত, সে নিজে তা প্রমাণ করেছে। বা সে তার বাবার বিরুদ্ধে যে দাবি করেছে তা এখন পর্যন্ত কোনো প্রমাণ আমি কোনো নিউজ চ্যানেলে বা কোনো তথ্য থেকে এখনো পাইনি। যদি আপনারা কেউ পেয়ে থাকেন যারা এভিডেন্স প্রোভাইড করে, সঠিক সোর্স থেকে সঠিক তথ্য যদি পেয়ে থাকেন আমাকে জানাবেন। আমিও কিছু বলবো না, আর আমিও মেয়ের পক্ষে বলবো, সমস্যা কোথায়? অথবা বাংলাদেশে আইন আদালত আছে, দোষী কে নির্দোষী কে এগুলো বলবে তো বলবে। হ্যাঁ, মানুষ হিসেবে বিবেক আছে না, একটা বুদ্ধি, মানে একটা একটা মানুষের মনুষ্যত্ব আছে না, সেখান থেকে বলবো, আমিও বলবো ইনশাল্লাহ। বাট মেয়ে হত্যাকারী সেটা প্রুভেন, বাবার উপরে এলিগেশন এখনো প্রমাণিত না, সঠিক কোনো তথ্য থেকে প্রমাণিত না।